দর্শক, আমার এই গাছটার বয়স হচ্ছে প্রায় 1 থেকে 1.5 বছরের মতো। আমি মাটিতেই লাগিয়েছিলাম। দেখেন কত বড় থোকা আঙ্গুরের, মাশাআল্লাহ। দেখেন, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের আঙ্গুর, স্ট্রবেরি ফ্লেভার জাতের আঙ্গুর। এদিকে আরো আছে। সম্পূর্ণটাই মাটিতে লাগানো, মাটি থেকে ছাদে তোলা হয়েছে। এদিকে আছে, এদিকে আছে, প্রচুর। এদিকে আছে চিপায়, দেখেন, দেখতে পাচ্ছেন? ওইদিকে আরো আছে। সবাই বলে যে আঙ্গুর ফল টক, আমাদের দেশের মাটিতে আঙ্গুর ফল হয় না ভালো। তো এই যে এখানে আরেকটা আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আঙ্গুর। তো আঙ্গুর ফল টক সবাই বলে, আসলে কথাটা আসলে পুরোপুরি সত্য না। কিছু কিছু আঙ্গুরের কিছু কিছু খাবার প্রয়োগ করলে আঙ্গুরটা মিষ্টি করা যায়, মিষ্টি করার প্রসেসিংটা জানতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার আঙ্গুরটা অনেক ভালো, মিষ্টি আছে, প্রচুর মিষ্টি। কিন্তু এটার ভিতরে বিচি আছে, ছোট ছোট বিচি আছে, দুইটা একটা করে বিচি আছে। তো এই ছিল আমার ভিডিও। আর আমি আবার নতুন কিছু আঙ্গুরের জাত সংগ্রহ করেছি। এটা আমার ছাদ, সেগুলো আপনাকে দেখাই। এই যে এখানে আমি ড্রামে লাগাবো, হাফ ড্রামে, এটাতে একটা লাগাবো, যদিও লাগাই নাই এখনো। এই যে এটা হচ্ছে ডিকসনের চারা, এটা ডিকসন। আর মাটিতে আরেকটা চারা লাগিয়ে।